আসসালামু আলাইকুম। অনেক পুরনো একটা প্রশ্ন, মানুষ অভ্যাসের দাস নাকি অভ্যাস মানুষের দাস? এই প্রশ্নটার উত্তরে কেউ বলে মানুষ অভ্যাসের দাস, আবার কেউ বলে অভ্যাস মানুষের দাস। তা আসলে সত্যি কোনটা? আসুন আজকে এই ভিডিওতে আলোচনা করি। আজকের এই ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে আপনি জানতে পারবেন অভ্যাসটা কি, অভ্যাসটা কি কারণে হয়, এই অভ্যাসগুলো থেকে মুক্তি পাওয়ার উপায় কি, আর মানুষ অভ্যাসের দাস নাকি অভ্যাস মানুষের দাস। তো চলুন বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। আর ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক কমেন্ট করে আপনার মন্তব্য জানাবেন, আর যদি সম্ভব হয় তাহলে ভিডিওটা অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন শেয়ার করার মাধ্যমে। আর ভিডিও শুরু করার আগে বরাবরের মতো আমি যেটা বলি, সঠিক পরিকল্পনা আপনাকে আপনার সফলতার পথে অর্ধেকটা এগিয়ে নিয়ে যাবে। অর্থাৎ আপনার যদি পরিকল্পনা সঠিক হয় তাহলে আপনি সফলতার পথে অর্ধেকটা এগিয়ে গেছেন, বাকিটা আপনার চেষ্টার উপরে নির্ভর করবে। তো প্রথমে জেনে নেই অভ্যাসটা কি বা অভ্যাস কাকে বলে। অভ্যাস হলো এমন একটি আচরণ, যখন কোনো একটি কাজ আপনি বারবার করতে থাকেন, রিপিটেডলি করতেই থাকেন, তখন ওটা আপনার মস্তিষ্কে স্বয়ংক্রিয়ভাবে সেট হয়ে যায় বা অটোমেটিক্যালি সেই কাজটা করে। আগে যখন আপনি ওই কাজটা করার জন্য অনেক চিন্তা ভাবনা করতেন, অনেক স্মরণ করে কাজটা করতেন বা মনোযোগ দিয়ে কাজটা করতেন, যখন এটা আপনার অভ্যাসে পরিণত হবে তখন আপনার আর সেই মনোযোগটা লাগবে না, এটা অটোমেটিক্যালি আপনি করে ফেলবেন। আপনাকে যদি এখন এ থেকে জেড পর্যন্ত সিরিয়ালি বলতে বলা হয় আপনি কিন্তু এটা পারবেন, কিন্তু আপনাকে যদি এখন ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত বলা হয় বলতে, তাহলে কিন্তু আপনি পারবেন না। আমি মোটামুটি শিওর আপনি পারবেন না। কারণটা কি? কারণটা হলো আমরা এবিসিডির ব্যবহার যে পরিমাণ করি আমরা এটা অভ্যাসে পরিণত করে ফেলেছি, কিন্তু আমরা বাংলা লেখার ক্ষেত্রে যে ক খ গ ঘ উম এগুলো আমরা এখন এমন একটা পর্যায়ে নিয়ে গেছি, এগুলো আমাদের এখন আর অভ্যাসে নেই, আমরা এখন এগুলো বলতে পারি না। বিশ্বাস নয় আপনি চেষ্টা করে দেখতে পারেন। বা আপনাকে রাত 3টার সময় যদি ডাক দিয়ে আপনার নাম জিজ্ঞেস করা হয়, আপনার বাবার নাম জিজ্ঞেস করা হয়, আপনার মায়ের নাম জিজ্ঞেস করা হয়, তাহলে কিন্তু আপনি সহজেই বলতে পারবেন। কিন্তু যদি রাত 3টার সময় ডাক দিয়ে আপনাকে নিউটনের কোনো একটা সূত্র জিজ্ঞেস করা হয় বা রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম তারিখ জিজ্ঞেস করা হয়, আপনি দুইবার হলেও ভাববেন বা আপনার তো মনেই নেই। কারণটা কি? কারণটা হলো আপনার নাম, আপনার বাবার নাম, আপনার মায়ের নাম এগুলো আপনি বারবার বলতে বলতে শুনতে শুনতে অভ্যাসে পরিণত করেছেন। কিন্তু আপনি নিউটনের সূত্র বা রবীন্দ্রনাথের জন্ম তারিখ বা কাজী নজরুল ইসলামের মৃত্যু তারিখ এগুলো আপনি বারবার বলেন না, এটা আপনার অভ্যাসের মধ্যে নেই। তো অভ্যাসটা হলো এমন একটা জিনিস যে কাজটা আপনি নিয়মিত করেন বা সবসময় করেন বা সবসময় মনে করেন, সেটা আপনার মস্তিষ্কে অটোমেটিক্যালি একটা ফিট হয়ে যায়, অটোমেটিক্যালি সেই কাজটা আপনি করতেই থাকেন কোনো প্রকার চিন্তা ভাবনা করা ছাড়াই। এবার আসুন জেনে নেই অভ্যাসটা কিভাবে তৈরি হয়। আমাদের মস্তিষ্কে তিনটা ধাপ থাকে।
Trigger, routine, reward. এই ট্রিগার, রুটিন এবং রিওয়ার্ডের মাধ্যমে আমাদের অভ্যাস তৈরি হয়। ট্রিগার হলো কোনো নির্দিষ্ট সময়, পরিস্থিতি বা অনুভূতি যা অভ্যাসে তৈরি করে। আর রুটিন হলো যে কাজটা আপনি বা আমরা প্রতিনিয়ত করি, সেটা হচ্ছে রুটিন। আর রিওয়ার্ড হলো যে কাজটা করলে আপনার মস্তিষ্ক আনন্দ পায়, একটা আরাম পায়, একটা সুখের অনুভূতি পায়, সেই কাজটা বারবার করতে চাওয়া। আপনাকে একটা ছোট্ট উদাহরণ দেই, তাহলে আপনার কাছে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। যদি আপনার বাসায় কোনো বাচ্চা থাকে যে প্রত্যেক দিন খাওয়ার সময় মোবাইল দেখে, অর্থাৎ মোবাইলে কার্টুন দেখে খাবার খায়, তাহলে আপনি দেখবেন যে আপনি বাচ্চাটার জন্য খাবার নিয়ে আসতে যাচ্ছেন আর বাচ্চাটা তার দেখার জন্য মোবাইল আনতে গেছে। আপনি গেছেন রান্নাঘরে, সে গেছে বেডরুমে। আপনি গেছেন খাবার আনতে, সে গেছে মোবাইল নিয়ে আসতে। কারণ তার সেটা অভ্যাসে পরিণত হয়ে গেছে যে খাবার খাওয়াটা এটা হলো ট্রিগার, মোবাইল দেখাটা এটা হলো রুটিন, আর মোবাইল দেখে যে বাচ্চাটা আনন্দ পাচ্ছে এটা হলো রিওয়ার্ড। অভ্যাস হতে কতদিন সময় লাগে? অনেকের মতে অভ্যাস হতে 21 দিন সময় লাগে। অর্থাৎ আপনি যদি কোনো একটি কাজ নিয়মিত করতে থাকেন 21 দিন, তাহলে আপনার সেটা অভ্যাসে পরিণত হবে। তবে অভ্যাস হতে সাধারণত 21 থেকে 66 দিন পর্যন্ত সময় লাগে। তবে এটা নির্ভর করে আপনার কাজটা কতটা কঠিন বা কতটা সহজ এবং আপনি কতটা নিয়মিতভাবে করতেছেন সেটার উপরে। আপনি যে কাজটাতে বেশি আনন্দ পাবেন, যে কাজটা করলে আপনি অনেক বেশি কমফোর্টেবল ফিল করবেন, সেই কাজটার অভ্যাস আপনার দ্রুত হবে। এবং যে কাজটা অনেক বেশি কঠিন সে কাজটার অভ্যাস কিন্তু আপনার সহজে হবে না। আপনি এখন বলতে পারেন যে আমি তো 8 বছর, 10 বছর বা 20 বছর পড়াশোনা করেছি, আমার তো অভ্যাস হচ্ছে না পড়াশোনার, কিন্তু আমি 15 দিন বা 1 মাস মোবাইল চালাইছি বা মোবাইল দেখছি, এখন আমার মোবাইল চালানো অভ্যাস হয়ে গেছে। আসলে বিষয়টা এরকম না। আপনি যে মোবাইল দেখতেছেন বা মোবাইল চালাচ্ছেন, এতে আপনি অনেক বেশি আনন্দ পাচ্ছেন, যার কারণে আপনার এটা দ্রুত অভ্যাসে পরিণত হচ্ছে। আপনি নিজেও চাচ্ছেন যে মোবাইলটা দেখে আপনি আনন্দ উপভোগ করেন। কিন্তু পড়াশোনার ক্ষেত্রে বিষয়টা হলো ভিন্ন। আপনি কখনো সেভাবে পড়াশোনা করেননি মনোযোগ দিয়ে। আমি এমন অনেক উদাহরণ দিতে পারবো বা এমন অনেককে আমি নিজেই দেখছি যারা পড়াশোনাটাকে অভ্যাসে পরিণত করছে, যাদের পড়াশোনা না করলে ভালো লাগে না। আপনি আপনার লাইফে এমন স্টুডেন্ট দেখবেন যারা সব সময় পড়ে, যাদের পড়তে অনেক ভালো লাগে, এটা তাদের অভ্যাসে পরিণত হয়েছে। আপনার কাছে এটা হয়তো অভ্যাসে পরিণত হয়নি, কারণ এটা আপনার সমস্যা, আপনি পড়াশোনাটাকে সেভাবে গুরুত্ব সহকারে দেখেননি। মানুষের ক্ষতিকর জিনিসগুলোর অভ্যাস দ্রুত হয়, যেমন মোবাইল দেখা, ধূমপান করা, দেরিতে ঘুমানো, দেরিতে ওঠা, ব্যায়াম না করা। এই অভ্যাসগুলো মানুষের খুব দ্রুত হয়। আর যে অভ্যাসগুলো মানুষের উপকারী, সকালে ওঠা, তাড়াতাড়ি ঘুমানো, ভালোভাবে পড়াশোনা করা, মনোযোগ দিয়ে কোনো কাজ করা, এই জিনিসগুলোর অভ্যাস সহজে মানুষের হয় না।
কারণ আমরা ছোট ছোট কাজে যখন আনন্দ পাই, যে কাজগুলোতে আমরা বেশি আনন্দ পাই সেটা আমরা মন থেকে করতে চাই, আর যে কাজগুলোতে আনন্দ পাওয়া যায় খুব কম সেগুলো আমরা মন থেকে করতে চাই না। মানুষ কিভাবে অভ্যাসের দাস হয়? মনের অজান্তে শুরু করা ছোট ছোট কাজ। আপনি যখন কোনো কাজ শুরু করতেছেন, আপনি চিন্তা করতেছেন এই কাজটা আপনি চাইলে যে কোনো সময় বন্ধ করতে পারবেন। যেমন মোবাইল দেখার অভ্যাস, বা ফেসবুক চালানো, বা ইউটিউব দেখা, বা ধূমপান করা। আপনি হয়তো ভাবতেছেন আপনি চাইলে খুব সহজে ধূমপান ছেড়ে দিতে পারবেন। আসলে কি তাই? আপনি চেষ্টা করে দেখেন তো আপনি পারেন কিনা। এটা কি সম্ভব বা এটা কি এত সহজ? আপনি কি চাইলেই 3 দিন বা 2 দিন বা 1 দিন বা 6 ঘন্টা ধূমপান না করে থাকতে পারবেন? চেষ্টা করে দেখেন তো পারেন কিনা। বা আজকে সারাদিন আর মোবাইল হাতে নেবেন না, বা আগামী 5 ঘন্টা বা 3 ঘন্টা মোবাইল হাতে নেবেন না, দেখেন তো কতটা অস্বস্তি ফিল হয়। আসলেই পারেন কিনা। যে কাজগুলো আপনি ছোট ছোট ভেবে শুরু করতেছেন যে এটা চাইলে আমি যে কোনো সময় বন্ধ করতে পারি, সেই কাজগুলো একসময় ধীরে ধীরে অভ্যাসে পরিণত হচ্ছে। বারবার কোনো কাজ করলে সেগুলো মস্তিষ্কে স্বয়ংক্রিয়ভাবে সেট হয়ে যায়, তখন এটা আপনার অভ্যাসে পরিণত হয়। সেটা যে কোনো কাজ হতে পারে যদি আপনি সেটা মনোযোগ দিয়ে করতে থাকেন দীর্ঘদিন। রিওয়ার্ডের ফাঁদে পড়া। আমি বলছিলাম না যে রিওয়ার্ড হচ্ছে যে কাজগুলো আপনার মস্তিষ্ককে আনন্দ দেয়, আরাম দেয়, আপনাকে কমফোর্ট ফিল করায়। যেমন মোবাইল দেখলে আপনি আনন্দ পান, ফানি ভিডিও দেখলে আপনি আনন্দ পান, ধূমপান করলে আপনার একটা মানসিক শান্তি মনে হয়। এসব কারণে মানুষ অভ্যাসের দাসে পরিণত হয়। নেগেটিভ অভ্যাসগুলো জীবনকে নিয়ন্ত্রণ করে। কিভাবে? আমাদের সময় নষ্ট করে, আমাদের চিন্তা শক্তি কমিয়ে দেয়, চিন্তার সৃজনশীলতা কমিয়ে দেয়, কাজের ফোকাস কমে, শরীর খারাপ হয়, আমরা মনকে নিয়ন্ত্রণ করতে পারি না, অযথা টেনশন করি, অযথা প্রেশার ফিল করি। অভ্যাস এমন একটা জিনিস, আপনি জানেন এটা খারাপ, কিন্তু আপনি তবুও ছাড়তে পারতেছেন না, কারণ আপনি অভ্যাসের দাসে পরিণত হয়ে গেছেন। সব থেকে ভয়ঙ্কর দাসত্ব হলো নিজের অক্ষমতাকে মেনে নেওয়া। এটা আমার দ্বারা হবে না, এটা আমার দ্বারা কোনোভাবেই সম্ভব না, আমি এটা করতেই পারবো না, এটা কিভাবে সম্ভব? আপনি যখন নিজে এই জিনিসগুলো বিশ্বাস করা শুরু করবেন যে আপনার দ্বারা এসব হবে না, আপনি পারবেন না, আপনি অনেকবার চেষ্টা করেছেন, ব্যর্থ হয়েছেন, এটা হচ্ছে আপনার সবচেয়ে বড় দাসত্ব। আপনি এই দাসত্ব থেকে কখনো চাইলে মুক্তি পেতে পারবেন না, যতক্ষণ পর্যন্ত না আপনি নিজের উপর নিজের বিশ্বাস না রাখতে পারবেন। নতুন কিছু শেখার ক্ষমতা হারিয়ে ফেলা, নিজের কমফোর্ট জোন থেকে বের না হওয়া, পরিবর্তনকে ভয় পাওয়া, সহজে কোনো কিছু মেনে নিতে না চাওয়া।
এগুলোই হলো মূলত মানুষ যে অভ্যাসের দাস তার প্রমাণ। আপনি চাইলেও এই অভ্যাসের দাস থেকে নিজেকে মুক্ত করতে পারবেন না সহজে। তবে আপনি যদি চান নিজেকে এই জাল থেকে মুক্ত করা, অর্থাৎ অভ্যাসকে আপনার দাসে পরিণত করা, তাহলে সেই বিষয়ে আমি কিছু আপনাদের টিপস দিই। আশা করি এগুলো আপনার কাজে লাগবে। অভ্যাসকে আপনার দাসে পরিণত করতে গেলে আপনাকে যেসব কাজগুলো করতে হবে, প্রথমত আপনাকে আপনার অভ্যাসগুলোকে লিখতে হবে। ভালো অভ্যাস কোনগুলো, খারাপ অভ্যাস কোনগুলো। আপনি তো অবশ্যই বুঝেন যে আপনার খারাপ অভ্যাস কোনগুলো। প্রথমত আপনাকে সেটা আইডেন্টিফাই করতে হবে, আপনাকে একটা খাতায় লিখতে হবে যে আপনার খারাপ অভ্যাস কোনগুলো, আপনি কোন অভ্যাসগুলোকে চেঞ্জ করতে চান বা কোন অভ্যাসগুলো থেকে আপনি মুক্তি পেতে চান। ছোট ছোট লক্ষ্য সেট করা। আপনি যে অভ্যাসগুলো থেকে মুক্তি পেতে চান সেগুলোকে ছোট ছোট ভাগে ভাগ করুন। আপনি একবারে পরিবর্তন নিয়ে আসতে পারবেন না। যেমন একটা উদাহরণ দেই, আপনি ঘুম থেকে ওঠেন সকাল 8টায়। আপনি এখন আজকে চিন্তা করলেন যে আপনি আগামীকাল ভোর 5টায় উঠবেন। আদৌ কি এটা সম্ভব? হয়তো সম্ভব একদিন বা দুই দিন, কিন্তু নিয়মিত আপনি এটা করতে পারবেন না। কিন্তু আপনি যদি এটাকে ছোট ছোট লক্ষ্যে ভাগ করেন, ছোট ছোট পার্টে ভাগ করেন, তাহলে আপনার দ্বারাই কিন্তু এটা সম্ভব ভোর 5টায় ওঠা। কিভাবে? আপনি আগামীকাল সকাল 8টায় না উঠে 7টায় 50 মিনিটে উঠুন, 10 মিনিট এগিয়ে নিয়ে এসুন আপনার ঘুম থেকে ওঠার সময়টাকে। এভাবে 2 দিন প্র্যাকটিস করুন বা 4 দিন বা 1 সপ্তাহ প্র্যাকটিস করুন। এরপরে আপনি 7টায় 30-এ, অর্থাৎ আরও 20 মিনিট ঘুম থেকে ওঠার টাইমটাকে এগিয়ে নিয়ে আসুন। এভাবে আপনি আরও কয়েকদিন প্র্যাকটিস করুন। এরপর আপনি আরও 30 মিনিট এগিয়ে নিয়ে আসুন। এভাবে আস্তে আস্তে আপনি যদি প্র্যাকটিস করেন তাহলে একটা সময় পর দেখা যাবে যে আপনি ঠিকই ভোর 5টায় উঠতে পারতেছেন। কিন্তু আপনি কি করবেন, এভাবে করবেন না। আপনি যেটা করবেন সেটা হলো একবারই 5টায় অ্যালার্ম দিবেন। 5টার সময় আজকে কোনোভাবে উঠেন, ওঠার পরে আপনি আগামীকাল আর উঠতে চাইবেন না। বা যদি আগামীকাল অ্যালার্ম দিয়ে আপনি ওঠার চেষ্টা করেন তাহলে দেখবেন যে আপনি আবার ঘুমিয়ে পড়েছেন। বা আপনি যদি কোনোভাবে উঠে যানও তাহলে দেখবেন সারাদিন আপনার ঘুম ঘুমে কেটেছে, আপনার সারাদিনের কাজকর্মটা ঠিকভাবে হচ্ছে না। তাই একবারে 3 ঘন্টার লক্ষ্য নির্ধারণ না করে আপনি 10 মিনিট 20 মিনিট এভাবে করে আপনার ঘুম থেকে ওঠার সময়টাকে এগিয়ে নিয়ে আসেন। পুরনো খারাপ অভ্যাসের সাথে আপনি একটা নতুন ভালো অভ্যাস যুক্ত করুন। যেমন আপনি ঘুমানোর আগে মোবাইল দেখেন বা মোবাইলে মুভি দেখেন বা কোনো নাটক দেখেন বা কোনো কিছু একটা দেখেন, আপনি দেখেন রেগুলার, সমস্যা নেই। নতুন যে ভালো অভ্যাসটা যুক্ত করবেন সেটা হলো আপনি মোবাইল দেখার শেষে ঘুমানোর আগে 5 পৃষ্ঠা বা 10 পৃষ্ঠা বা 20 মিনিট বই পড়ুন।
আপনি যখন এটা নিয়মিত করবেন, বই পড়াটাকে আপনি একটা অভ্যাসে পরিণত করতে পারবেন, তখন আপনার আস্তে আস্তে মোবাইল দেখার অভ্যাসটা কমে যাবে। সকালে ঘুম থেকে ওঠার পরে আপনি 5 মিনিট ব্যায়াম করার অভ্যাস করুন। অর্থাৎ আপনি যখনই ঘুম থেকে ওঠেন না কেন, আপনি ঘুম থেকে ওঠার পরে 5 মিনিট ব্যায়াম করবেন এবং এটাকে আস্তে আস্তে 10 মিনিট 20 মিনিট করে দেবেন। তাহলে দেখবেন এক সময় আপনার ব্যায়াম করাটা একটা অভ্যাসে পরিণত হবে এবং আপনি আস্তে আস্তে ঘুম থেকে ওঠার সময়টা এগিয়ে নিয়ে আসতেছেন, কারণ আপনার এখন ব্যায়াম করতে হবে। নিজেকে পুরস্কৃত করুন। আপনি ভালো কোনো কাজ করলে নিজেই নিজের প্রশংসা করুন। নিজের পছন্দের কিছু জিনিস কিনুন, নিজের পছন্দের কিছু খান, নিজের পছন্দের কিছু নিজে কিনে নিজেকে গিফট করুন যে আপনি একটা ভালো কাজ করছেন বা আপনি খারাপ অভ্যাসগুলো থেকে দূরে থাকার চেষ্টা করতেছেন। ক্ষতিকর জিনিসগুলো থেকে দূরে থাকুন। আপনি যদি অধিক মোবাইলে আসক্ত হন, তাহলে আপনি রাতে ঘুমানোর আগে অবশ্যই আপনি আপনার ফোনটা আপনার আশেপাশে রাখবেন না, বা একটা সময় নির্ধারণ করুন রাত 10টার পরে আপনি কোনোভাবেই আর ফোন হাতে নেবেন না, কোনো এমার্জেন্সি কল ছাড়া। এমার্জেন্সি কল করে আপনি ফোনটা আবার দূরে রেখে দিন, তাহলে দেখবেন যে আপনার আস্তে আস্তে রাতে ঘুমানোর আগে যে মোবাইল দেখার অভ্যাসটা, এটা চেঞ্জ হয়ে যাবে। যেসব বন্ধুর কারণে আপনার এই খারাপ অভ্যাসগুলো হয়েছে বা যেসব বন্ধুর সঙ্গ ত্যাগ করলে আপনি এই খারাপ অভ্যাসগুলো থেকে নিজেকে দ্রুত মুক্ত করতে পারবেন, সেসব বন্ধু থেকে আপনি দূরে থাকুন। সেসব বন্ধু আপনার উপকারী না, সেসব বন্ধু আপনার ক্ষতিকর বন্ধু, আপনার ক্ষতি করতেছে। আপনি ধূমপান যদি করেন, তাহলে ধূমপান থেকে মুক্ত হওয়ার জন্য বা ধূমপান ত্যাগ করার জন্য আপনার ওইসব সঙ্গ ত্যাগ করা দরকার যাদের সাথে আপনি ধূমপান করে অভ্যস্ত। আপনি যদি একাকিত্বে থাকেন বা একা একা চলেন, তাহলে আপনার অভ্যাসটা অনেকাংশে কমে যাবে। আপনি অফিসে আছেন, আপনি খাওয়ার পরে বা লাঞ্চের পরে আপনি দেখবেন আপনার কোনো এক কলিগের সাথে আপনি অটোমেটিক্যালি বাইরে চলে যাচ্ছেন ধূমপান করার জন্য। সেও ধূমপান করে, আপনিও ধূমপান করেন। আপনি কি করবেন, সে অফিস কলিগের সঙ্গে সম্পর্ক ছিন্ন করুন। সম্পর্ক ছিন্ন বলতে বাইরে যাওয়ার অভ্যাসটা ছিন্ন করুন। তাহলে দেখবেন যে আপনি একা একা যেতে ভালো লাগবে না, আপনি হয়তো আস্তে আস্তে এটা থেকে বিরত থাকতে পারবেন। তো প্রথমত আপনি চেষ্টা করবেন যেন আপনার মাঝে খারাপ অভ্যাসগুলো না আসে। আর যদি খারাপ অভ্যাসগুলো এসেও যায় বা আপনি যদি খারাপ অভ্যাসে আসক্ত হয়ে থাকেন, তাহলে আপনি এই টিপসগুলো যদি ফলো করেন, আশা করি আপনার খারাপ অভ্যাসগুলো দূর হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে এরকম ভিডিও পাওয়ার জন্য আপনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটা ক্লিক করে রাখুন, যেন আমরা ভিডিও দিলে আপনি বুঝতে পারেন। আর অবশ্যই অবশ্যই আপনি আপনার মন্তব্য বা মতামত কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি নেক্সট ভিডিওতে আরও ইমপ্রুভমেন্ট নিয়ে আসতে পারবো আমার কথায় বা টপিকসে। আসসালামু আলাইকুম।